এই কোরআনের সমাজ কায়েম করার লড়াই করার জন্যই এ ব্যাপারে কয়েকটা কথা পরে বলব। এখানে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আমরা যারা ছাত্র জীবনে শপথ নিয়েছিলাম কোরআনের সমাজ কায়েম করা, আমরা কর্মীরাও এই দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, সাথী সদস্য ফরমালি সক্রিয় হওয়ার ক্ষেত্রে আমাদের মাঝে ইনশাআল্লাহ কয়েক আমাদের মধ্যে জীবন শেষ, আর আন্দোলনের সময় তা থাকে না। কি কথা কি ভুল বলছি? দুই নম্বর, ছাত্র জীবন শেষ হওয়ার পরেই বড় লোক হওয়া খুব নেশা হয়ে যায়। আপনি না চাই, আল্লাহ না চাইলে আপনি বড় লোক হইতে পারবেন না। আমাদের দেখা, আপনারা তো জানেন যে আমি আহ শিবিরের যখন কেন্দ্রীয় সভাপতি ছিলাম, তারপরেও আমি বলা যায় ছাত্র জীবন শেষ করার পর থেকে জামাতের যে ছাত্র বিষয়ক কমিটি ছিলেন, এই কমিটির আহ্বায়ক ছিলেন আমাদের শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আমি তার সদস্য সচিব ছিলাম সেই কমিটি। এরপরে মুজাহিদ ভাই, আমি জামাত নিজামী ভাইরা থাকতে তখন থেকে আমি ছাত্রদের দায়িত্ব জামাতের, আমার ছাত্র জামাতের পক্ষ থেকে আমার উপরে। এ কারণে আমি এমনি শিবিরের প্রাক্তন সভাপতি হিসাবে খবর রাখি, আবার দায়িত্বের কারণেও সারা বাংলাদেশে আমার খবর আছে। বহু লোক বড় লোক হওয়ার জন্য স্যান্ডেলের তলা খুলে ফেলতেছে, কিন্তু তার অভাব শেষ হয়নি। আবার অনেক লোক আন্দোলনে সক্রিয় আছেন, লড়াই সংগ্রাম করছেন, বারবার জেলে যাচ্ছেন, অনেক ভালো আছে।
আপনি খবর নিয়ে দেখেন এই বগুড়ায় আছে। কি আমি ভুল বলছি? তাহলে চাইলেই বড় লোক হওয়া, বড় লোক হওয়ার আপনার অসুবিধা নাই, ইসলামেও নিষেধ নাই, কিন্তু সব কিছু বাদ দিয়ে খালি বড় লোক হওয়ার পিছনে ছুটলেন। আর বড় লোক হওয়ার পিছনে ছুটতে যে আপনার এদিক ওদিক করলেন বাকি মিটিং, এগুলি কারোর জন্যই খুব ভালো হয় না। আমরা ডাল ভাত খেয়ে এই আন্দোলনকে আমরা বিজয়ী করার জন্য আমরা শপথ নেব ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই এই প্রসঙ্গে। নাম্বার ওয়ান, আমরা যে যেখানে আছি আমরা আজকে থেকে একশো বার সক্রিয় হব ইনশাআল্লাহ। দুই, সক্রিয় থাকবো ইনশাআল্লাহ। তিন, সক্রিয় করব। কি ঠিক আছে? কথা কয়টা? সক্রিয় হব, সক্রিয় থাকবো, সক্রিয় করব। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আমরা যে যেখানে আছি স্ব স্ব জায়গায় ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য নিজেকে যোগ্য করে গড়ে তুলবো ইনশাআল্লাহ। লিডারশিপের জন্য যোগ্যতার কোনো বিকল্প নেই, আর যোগ্যতার জন্য পড়ালেখার কোনো বিকল্প নেই। মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হিকমত দান করেন। ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আল্লাহ তাআলা যাকে হিকমত দান করেন এটা সে বিরাট সম্পদ লাভ করে। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, কাজেই আমরা আমাদের যোগ্যতাকে ডেভেলপ করার জন্য, বিল্ড আপ করার জন্য, বাড়ানোর জন্য সমাজে যে দুর্নীতিমুক্ত নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্বের অভাব পূরণ করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইনশাআল্লাহ। তিন নম্বর অনুরোধ রাখতে চাই, আমরা যারা প্রাক্তন শিবির, আমরা সবাই নিজেদের মান উন্নয়ন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি রোকন সারা কতজন আছেন? হাত তুলুন দেখে একটু। রোকন সারা হাত নামান, হাত নামান। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই বগুড়া জেলা হবে আগামী দিনে জামাত ইসলামীর জেলা ইনশাআল্লাহ। কারা কারা চান তারা হাত তুলুন। এটা আমার একটা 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 স্লোগান, আপাতত কিছু সময়ের জন্য স্লোগান বলবো। একটা জি, নামান হাত। আচ্ছা বলেন তো দেখি, আপনারা যদি রোকন হয়ে যান বগুড়া জেলার কাজ দুর্বল হবে না সবল হবে? এ ব্যাপারে আর হাত তুলাইলাম না যে সবল যে হবে। আপনারা এখানে যারা আছেন, আমরা আশা করি একশো ভাগ শিক্ষিত। আমরা আশা করি বেশিরভাগই হলো উচ্চ শিক্ষিত। শিবির মানে কি? শিবির মানে ছাত্ররা হলে শিবির হওয়া যায়। আমি অনেক জায়গায় দেশে এই উদাহরণটা দিচ্ছি। আমি যখন অবিভক্ত ঢাকা মহানগরীর আমির, পঁচাত্তর বছরের এক বুড়ি আসলো রোকনিয়াতের ইন্টারভিউ দেওয়ার জন্য। তো ওই যে বায়োডাটায় লেখা লাগে সে কোন কি পড়ছে, কত দূর পড়ছে, লেখা লাগে না? যারা রোকন হয়েছেন তারা জানেন। তো ওই বুড়ি লেখছে যে সে কোনো প্রতিষ্ঠানে পড়েনি। তা আমি বুড়িকে জিজ্ঞাসা করলাম যে আপনি যে লেখছেন এখানে, প্রশ্নের উত্তর দিছে আর কি, সেটা আপনি লিখছেন না আর একজন লিখে দিছে? না বাবা, আমি লিখছি। আমি বললাম আপনি লিখলেন কেন? আপনি লিখছেন বলছেন যে আপনি কোনো প্রতিষ্ঠানে পড়েন নাই। না, এই জামাতে এসে লেখা শিখছি। এরপর আমি বললাম যে আপনি যে সিলেবাস শেষ করছে হয়েছে তো, সিলেবাস কি আর একজন পড়িয়া শোনায়া শেষ হয়েছে না আপনি পড়ছেন? না, আমি নিজেই পড়ছি। আমি বললেন কেমনে? ভাই জামাতে এসে পড়া শিখছি। আমার কথা হলো যে একজন পঁচাত্তর বছরের অশিক্ষিত বুড়ি, তিনি যদি জামাতে এসে পড়া শেখেন, লেখা শেখেন, রুকনিয়াতের ইন্টারভিউ দিয়ে দিতে এসে রোকন হন, তাহলে আপনার আমার মতো দেশের সর্বোচ্চ শিক্ষিত লোকেরা চাইলে রোকন হতে পারবেন না। এটা কি মনে করার কোনো কারণ আছে? বিশ্বাস করা যায় না। এই মহিলা, এই পঁচাত্তর বছরের বুড়ি, আপনি গড় করে কোরআন আয়াত বলে দিতেছে, তাহলে আমরা পারবো না এটা? আমরা আজকে আজকের এই অনেক নেতা, আমাদের মুরব্বীরাও আছে অনেকে, আমরা সবাইকে সামনে রেখে আমরা এই প্রতিশ্রুতিবদ্ধ হতে চাই যে আগামী তিন মাসের মধ্যে একটা অংশ, আগামী ছয় মাসের মধ্যে বাকি সবাই আমরা রোপণ হব। যেখানেই থাকি আমরা রোপণ হবো ইনশাআল্লাহ। কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? এবার এবার হাত তোলেন। আলহামদুলিল্লাহ। এটা মনে থাকবে তো? কি মনে থাকবে? এটা কিন্তু এক ধরনের প্রতিশ্রুতি, এটা কি এক ধরনের শপথ, কিন্তু এটা আমরা হবো ইনশাআল্লাহ। এটা কয় নাম্বার গেছে? হ্যাঁ, তিন নাম্বার। চার নাম্বার হলো আর একটা কর্মসূচি নিয়ে এখান থেকে আমরা যাবো ইনশাআল্লাহ, সেটা হলো প্রাক্তন শিবির খোঁজার কর্মসূচি। যেখানেই শিবির আছে মাটির উপরে, পৃথিবীর যেখানেই তাদেরকে আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ।
বগুড়া শহরে কি এই কয়জন প্রাক্তন শিবির? বগুড়া জেলায় কি এই কয়জন প্রাক্তন শিবির? না, এর কমপক্ষে দশ গুণ হবে। এর চাইতে দশ গুণ শিবির আছে। আমরা আগামী ছয় থেকে নয় মাসের মধ্যে এই দশ গুণ শিবির আমরা খুঁজে বের করবো। এরপর আর একটা সম্মেলন হবে আলতাফুন্নেসা খেলার মাঠে ইনশাআল্লাহ আগামী দিনে এলান হবে, যেটা হবে শহর এবং জেলায় একসাথে। আমি আমাদের নেতাদের সবাইকে এই দাওয়াত দিয়ে দিলাম আর কি আপনাদের পক্ষ থেকে। কি ঠিক আছে? কয় নম্বর হল? পাঁচ নাম্বার হলো, আমরা এই বগুড়ার বাইরে কারা কারা আছে তারা আন্দোলন করে বগুড়ার বাইরে মানে দেশের বিভিন্ন জায়গায় থাকেন, ঢাকা শহর,
বগুড়ার বাহিরে।
বগুড়ার বাইরে মানে বগুড়ায় থাকেন না, বগুড়ায় বাড়ি, পড়ালেখা করছেন বগুড়া, থাকেন হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন জায়গায়। একটা একটা ভালো খবর হলো বেশিরভাগ লোক বগুড়াই থাকে, এটা একটা ভালো খবর। আবার যারা হাত তুলছেন তারাও একেবারে কম না, ভালোই আছেন। যে যেখানেই থাকেন না কেন, অনেকেই হয়তো নন্দীগ্রামে বাড়ি, থাকেন বগুড়া শহরে, অনেকে শিবগঞ্জ বাড়ি, থাকেন ঢাকায়। আমরা সবাই যার যার জায়গা থেকে স্ব স্ব এলাকা সংগঠনের সাথে আমরা যোগাযোগ রাখবো ইনশাআল্লাহ। আমরা সেখানকার কাজে আমরা ইনভলভ হব। তবে এই ইনভলভ হওয়া যেন খবরদারির জন্য না হয়। খবরদারি বোঝেন নাকি? সেখানকার সংগঠন মনে হইতে পারে না, আপনার তো ঢাকা মহানগরী থাকে, আপনি তো বিরাট লোক, এখানকার এই ওয়ার্ড সভাপতির কথা আমার শোনা লাগবে, এলাকার ওয়ার্ড সভাপতির কথা আপনি শুনতে হবে, ইউনিয়ন সভাপতির কথাই আপনার শুনতে হবে, থানা আমিরের কথাই আপনাকে শুনতে হবে। কি ঠিক আছে? আমরা যদি সবাই মিলে, আমার উদ্দেশ্য তো হলো আমার নেতৃত্ব জাহির করা না, আমার উদ্দেশ্য হলো এলাকায় কাজ সমৃদ্ধ করা। এই কাজটা আমরা সবাই মিলে করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, এই আন্দোলনকে আমরা আগামী দিনে সফল করবো ইনশাআল্লাহ। এই আন্দোলনকে সফল করার লক্ষ্যে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা তদন্ত করে নির্মমভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে, হত্যা করা হয়েছে মীর কাসিম আলীকে, এই আন্দোলনের প্রাক্তন প্রতিষ্ঠাতা সভাপতি হত্যা করা হয়েছে কামারুজ্জামান ভাই হত্যা করা হয়েছে শহীদ আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে জেলখানায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, অধ্যাপক গোলাম আজমকে, অধ্যাপক নাজির আহমদকে, অধ্যাপক অধ্যাপক মাওলানা এ এম আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে, অসংখ্য নেতা কর্মীকে হত্যা করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। আমরা আজকের এই প্রাক্তন সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই মিথ্যা তদন্ত কর্মকর্তা, মিথ্যা প্রসিকিউশন, মিথ্যা সাক্ষী, মিথ্যা বিচারকদেরকে অবিলম্বে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আর পাঁচই আগস্টের পরিবর্তনের পর সবাই মুক্তি পেয়েছে, এখনো আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয় নাই। আজকের এই প্রাক্তন সম্মেলনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে এখনো ফ্যাসিবাদের দোসরেরা ভূমিকা পালন করছে, ষড়যন্ত্র করছে। কাজেই গণহত্যার সাথে যারা জড়িত, জাতিসংঘ সহ জাতিসংঘের প্রতিবেদনে এসেছে এই গণহত্যার সাথে জড়িত রয়েছেন তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা এই গণহত্যার সাথে জড়িত। এই রিপোর্টকে সামনে নিয়ে বাংলাদেশের মানুষের সাক্ষী রেখে এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আর যারা বারবার মাঝে মধ্যে ষড়যন্ত্রের অভিযোগই মারছে, আমরা তাদেরকে বলবো ষড়যন্ত্র করে লাভ হবে না। আবার এই ষড়যন্ত্রের কথা শুনে কেউ কেউ উকি ঝুঁকি মারার চেষ্টা করতেছেন। যারা যত উকি ঝুঁকি মারবেন তারা তত বিপদে পড়বেন, কারণ আপনাদের এই নেতা নেত্রীরা ফিরে আসার সম্ভাবনা নাই। আর ফিরে আসবে ফাঁসির আসামি হিসেবে, ফাঁসির আসামি হিসেবে, এর আই বাইরে আসার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু প্রয়োজন সংস্কার, এই সংস্কার করে অতি তাড়াতাড়ি জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। অনেকেই সংস্কার মানেন না। ওনারা কি মানেন? হাসিনার সংবিধান সংশোধনী মানেন? তাহলে মানুষ জীবন দিল কেন? এখন দেখি বহু নেতা এত বড় বড় লম্বা লম্বা কথা কয়, এগুলো এই পনেরো বছরের কিন্তু রাস্তায় দেখা যায়। বালুর টাক সরানো, বালুর টাক যখন বেগম জিয়া বিরোধী দলীয় নেত্রী পতাকা নিয়ে তার কাজের মেয়ে ফাতেমাকে এনে দাঁড়ায় ছিল, দশজন লোক গেছিল তাকে উদ্ধার করার জন্য। এবং ওই সময় তিনি সভাপতি ছিলেন ঢাকা মহানগরী। আমি সেই বড় কথা কয়। আমরা কারোর ব্যাপারে কিছু বলতে চাই না, জামাত শিবিরের ব্যাপারে বেশি চোখ রাঙাবেন না। আমরা এই দেশের মানুষ, আপনারাও এই দেশের মানুষ। অনেকেই দালালি করেন, আমরা দালালি করি না। কাজেই বাংলাদেশের মানুষ আগামীতে এই বাংলাদেশকে, এই বাংলাদেশ তো কারোর বাপের বাংলাদেশ না, কারোর পারিবারিক কোনো সম্পত্তি না, এই বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশে আগামী দিনে দেশ পরিচালনা করবে আঠারো কোটি মানুষ ইনশাআল্লাহ। দীর্ঘ বিশ বছর প্রায় তার চাইতে বেশি সময় এই দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। কাজেই মানুষ আশা করে এবার মানুষ ভোট দেবে। কাজেই প্রয়োজনীয় সংস্কার ছাড়া যেন কোন প্রকারের নির্বাচনে করে ক্ষমতায় আসতে কাউকে বাংলাদেশের জনগণ দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই জানে, সবাই জানে যে হাসিনা আপনার সংবিধানকে লন্ডভন্ড করে দিয়েছে। আমাদের বুঝে আসে না যে সেই সংবিধান রাখার জন্য এত আগ্রহ কেন, সেই সংবিধান রাখার জন্য এত আগ্রহ কেন সবাই? ফেসিবাদের বিচার ছাড়া এত তাড়াতাড়ি আপনারা এখনই নির্বাচন, জনগণ যদি কাউকে ভোট দেয় তাহলে এমনি ক্ষমতায় যাবে, যাবে না। আমরা চাই জনগণ যাকে ভোট দেবে তিনি ক্ষমতায় আসবেন। তবে একটি নির্বাচনী ব্যবস্থার একটা পার্মানেন্ট একটা সলিউশন হওয়া দরকার, যাতে জনগণ ভোটাধিকার নিশ্চিতভাবে প্রয়োগ করতে পারে। যে সংস্কার কমিশন হয়েছে যে কয়টা, আমরা বলেছি সব সংস্কার এখনই করতে হবে, এটা জরুরি নয়। তবে একটি সুন্দর দেশ পরিচালনার জন্য যা দরকার সেই সংস্কার করতে হবে। আপনারা যদি ক্ষমতায় যান আরো করেন সংস্কার, কোনো অসুবিধা নেই। আমরা যদি ক্ষমতায় যাই আমরা আরো সংস্কার করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু দেশ স্বাভাবিকভাবে যদি চলে, আমরা তো এই দেশটাকে আগামী দিনে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বানাবো ইনশাআল্লাহ। আমরা এই দেশকে আগামী দিনে সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ বানাবো ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশ হবে আগামী দিনে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক ইসলামের কল্যাণের বাংলাদেশ ইনশাআল্লাহ।
যে দেশ, যে বাংলাদেশ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ চায়, চাই কি দুর্নীতির পক্ষে কোনো মানুষ আছে বলেন তো? আছে? আছে। যারা এই কাম করে তারা আছে। চাঁদাবাজির পক্ষে কেউ আছে? আছে। যারা এই কাম করে তারা আছে। তবে এদের সংখ্যা কত? খুবই কম, খুবই কম, খুবই কম। তাই বলে কি এই কোটি কয়েক লোকের অপকর্মের কারণে বাংলাদেশের আঠারো কোটি মানুষের শান্তি আমরা বিনষ্ট হতে দিতে পারি? কাজে ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন ভাইদের কাছে আমি আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশ, বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে, বাংলাদেশের সবদল থেকে সচিবালয়ে আওয়াজ উঠেছে, সব দল দেখাচ্ছে জামাত ইসলামীর বাংলাদেশ আগামী দিনে ইনশাআল্লাহ। আর সেই বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন ভাইয়েরা ঐতিহাসিক নেতৃত্বের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন না আপনারা এই জন্য? এই জন্য আমরা যার যার জায়গা থেকে এই বাংলাদেশের সেই নেতৃত্ব তৈরি করার জন্য নিজেদেরকে প্রস্তুত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আগামী।